চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে শিবিরের কুইজ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ভোলাহাট উপজেলায় স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার 30 নভেম্বর সকাল 10টার দিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ভোলাহাট উপজেলা পশ্চিম শাখার উদ্যোগে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স এ পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় 3000 শিক্ষার্থী অংশগ্রহণ করেন। চূড়ান্ত ফলাফলের মাধ্যমে অনুষ্ঠানে মোট 46 জনকে পুরস্কার দেওয়া হয়। ছাত্র শিবির ভোলাহাট উপজেলা পশ্চিম শাখার সভাপতি মোহাম্মদ সোহেল রানার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন ছাত্র শিবির চাঁপাইনবাবগঞ্জ জেলা পূর্বের সভাপতি মোহাম্মদ মুখতারুল ইসলাম। শিবিরের শাখা সেক্রেটারি মোহাম্মদ বারিউল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন ছাত্র শিবির ভোলাহাট উপজেলার সাবেক সভাপতি মোহাম্মদ মাসুদ রানা সুমন, চাঁপাইনবাবগঞ্জ জেলা তথ্য প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ শামিউল বাশির। এতে বক্তব্য দেন মঞ্জুর আহমেদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ এরশাদ আলী, রামেশ্বর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ কুরবান আলী, সবজা পাইলট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ ফরিদউদ্দিন। অনুষ্ঠানে বক্তারা বলেন, ছাত্রদের পড়াশোনার বাইরে ও অন্যান্য জ্ঞান অর্জনের বহু সুযোগ রয়েছে। তাদের মেধা যাচাই এবং প্রতিযোগিতামূলক শিক্ষা ব্যবস্থা তৈরির জন্য এই কুইজ প্রতিযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়াও এ ধরনের আয়োজনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের বইয়ের বাইরের অন্যান্য জ্ঞান অর্জনের জন্য আগ্রহী হবে। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।